শুক্রবার আগ্নেয়াস্ত্রের খবরে ফের উত্তাল সন্দেশখালী। এবার সরবেড়িয়ার মল্লিকপাড়া। গোপন সূত্রে খবর পেয়ে শাহজাহান ঘনিষ্ঠ হাফিজুল খাঁয়ের ভগ্নিপতি আবু তালেব মোল্লার বাড়িতে তল্লাশি অভিযানে যান সিবিআই এর আধিকারিকরা। উদ্ধার করা হয় প্রচুর বোমা, আগ্নেয়াস্ত্র। এরপরেই ডাক পড়ে এনএসজির, অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি গার্ড। সকাল থেকে মল্লিকপাড়ায় দফায় দফায় আসতে থাকে এনএসজির কমান্ডোরা। প্রসঙ্গত, এর আগেই তল্লাশি অভিযানে মাটি খুঁড়ে সেখান থেকে প্রচুর বোমা এবং আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। তদন্তকারী আধিকারিকদের অনুমান, ওই এলাকায় যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে বোমা এবং প্রাণঘাতী বিস্ফোরক। তাই এনএসজি মল্লিকপাড়া পৌঁছতেই মাঠে নামে ডগ স্কোয়াড এবং রোবট নিয়ে। যে বাড়ি থেকে বোমা মিলেছে, মূল রাস্তা থেকে সেই বাড়িটির দূরত্ব প্রায় 200 মিটার। সেখানে যাওয়ার একটি সরু ইট পাতা রাস্তা রয়েছে। ওই রাস্তা আটকে তল্লাশি অভিযান চালান এনএসজির কমান্ডোরা। অত্যন্ত সতর্কতার সঙ্গে এনএসজির কমান্ডোরা রোবটের মাধ্যমে চালান বিস্ফোরক আগ্নেয়াস্ত্রের হদিশ। উল্লেখযোগ্য, ইতিমধ্যেই শাহজাহান ঘনিষ্ঠের আত্মীয়ের বাড়ি থেকে উদ্ধার হয়েছে বিভিন্ন পিস্তল ও বন্দুকের 500 রাউন্ডেরও বেশি কার্তুজ, 5টি অত্যাধুনিক বিদেশি আগ্নেয়াস্ত্র, কয়েকটি দেশি বন্দুকের সঙ্গে বোমা তৈরির মশলা এবং 2 ব্যাগ ভর্তি বোমা। শুক্রবার সকাল থেকেই মানুষ হতবাক। শাহজাহানের অত্যাচারের সঙ্গে সঙ্গে সন্দেশখালী প্রাণের ভয়তেও জর্জরিত। ভয় এতটাই, আগ্নেয়াস্ত্র উদ্ধারে ডেকে পাঠাতে হচ্ছে জাতীয় সুরক্ষা প্রদানকারী নিরাপত্তারক্ষীদের। এনিয়ে সিএনএর তরফে যোগাযোগ করা হয় প্রাক্তন এনএসজি এবং র আধিকারিক দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গে।
পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসনকে বারবার জানানো হয়েছে যে সন্দেশখালী সন্ত্রাসবাদীদের একটা আড্ডা তৈরি হয়েছে। যতটা জানছেন বা যতটা আপনারা এখন অব্দি জেনেছেন, যা টিভির পর্দায় দেখছেন, it's tip of the iceberg. বাংলার মানুষকে বলি, যেটা আমি বারবার রিপিট করে একটা শব্দ ব্যবহার করেছি, বাংলা আগ্নেয়গিরির শিখরে বসে, এবং সেটা দেখা যাচ্ছে। আমরা এখন অপেক্ষা করছি যে আগ্নেয়গিরির অগ্নুৎপাত কবে শুরু হবে, বিস্ফোরণ কবে শুরু হবে।
তবে কি পশ্চিমবঙ্গ সরকার সন্ত্রাসবাদীদের পাশে আছে? তবে কি যে কোনো দিন বড় বিপদ ঘটতে পারত সন্দেশখালিতে? পশ্চিমবঙ্গকে জঙ্গিরা নিরাপদ আশ্রয়স্থল মনে করে, এমন গুঞ্জন চলছে বেঙ্গালুরু বিস্ফোরণ কাণ্ডের পর থেকেই। এবার সন্দেশখালিতে এই আগ্নেয়াস্ত্র উদ্ধার কি সেই গুঞ্জনকেই প্রকট করে তুলল না? প্রশ্ন তুলছে আতঙ্কিত রাজ্যবাসী। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে শুভজিৎদের রিপোর্ট, calcutta news.